আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের চুয়ান্ন নম্বর পৃষ্ঠার যে ছকটি দেওয়া আছে সেটি হচ্ছে আমরা পূরণ করব। তো তিপ্পান্ন আর হচ্ছে চুয়ান্ন নম্বর পৃষ্ঠার ছক একই, যারা হচ্ছে তিপ্পান্ন নম্বরটা দেখোনি, অর্থাৎ তিপ্পান্ন নম্বর যে ছকটি আমরা পূরণ করেছি সেটি অবশ্যই দেখে নিবে, ঠিক আছে? তো এখানে দেখো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা যেটি দেওয়া আছে সুরক্ষা টিমের কর্ম পরিকল্পনা, তাই না? তো আগেরটি আমাদের বিষয় ছিল কি, আগেরটি ছিল তোমাদের হচ্ছে বিষয় ছিল এখানে যৌন হয়রানি নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধ, ঠিক আছে? কিন্তু এখন চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধ, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের বিষয় এবং বিষয় সংশ্লিষ্ট দলগত কাজ। তো আমাদের দলগত কাজের মধ্যে আছে শিক্ষার্থীদের জন্য, আরেকটি কি আছে অভিভাবকদের জন্য, ঠিক আছে? আর হচ্ছে ডান পাশে রয়েছে আমার আমার দায়িত্ব। তো এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। তো আমি খুবই সংক্ষিপ্তভাবে পূরণ করেছি যাতে করে তোমরা বইয়ের মধ্যে সবগুলো সুন্দরভাবে পূরণ করতে পারো, ঠিক আছে? তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখানে দেখি। তো এখানে বিষয় সংশ্লিষ্ট দলগত কাজের মধ্যে শিক্ষার্থীদের জন্য কি কোনটি সেটি দেখবো প্রথমে, তারপর হচ্ছে অভিভাবকদের জন্য কোনটি, ঠিক আছে? তো আনসারটা আমরা একটু দেখি যে এখানে দেখো খেয়াল করো বিষয় সংশ্লিষ্ট দলগত কাজ শিক্ষার্থীদের জন্য। তো এক নম্বর পয়েন্ট আমরা হচ্ছে দিয়েছি ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধের সেমিনারের আয়োজন করা, ঠিক আছে? তো এটি হচ্ছে তোমরা লিখবে। এবং দুই নম্বর দিবে হচ্ছে প্রতি সপ্তাহে আলোচনা সভার আয়োজন করা, এবং তিন নম্বর দিবে স্কুলের মধ্যে সুরক্ষা টিম গঠন করা, ঠিক আছে? তো এই তিনটি পয়েন্ট লিখলেই কিন্তু যথেষ্ট, এবং তিনটি পয়েন্ট লিখলে তোমার হচ্ছে এই ছকটি পূরণ হয়ে যাবে, ঠিক আছে? এই ছকটির মধ্যে তো পূরণ হয়ে যাবে। দেন হচ্ছে অভিভাবকদের জন্য, তো অভিভাবকদের জন্য কি কি আমরা হচ্ছে পয়েন্ট লিখতে পারি। তো চলো আনসারটি দেখি আমরা। তো এবার আসো অভিভাবকদের জন্য লিখতে পারি এক নম্বরে দিতে পারি যে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি ভয়াবহতা সম্পর্কে অভিভাবকদের সচেতন করা, ঠিক আছে? এবং দেন হচ্ছে দুই নাম্বার দিতে পারি হচ্ছে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধের পরিকল্পনা সম্পর্কে অভিভাবকদের অবগত করা, এবং তিন নাম্বার দিতে পারি আদর্শ সমাজ গঠনে তাদের উদ্যত করা, ঠিক আছে? তো এই তিনটি পয়েন্ট হচ্ছে আমরা এখানটায় লিখে দিব, এখানটায় লিখে দিব, ঠিক ঠিক আছে? তো এটা আমাদের হচ্ছে শিক্ষার্থীদের জন্য এবং অভিভাবকদের জন্য হচ্ছে বিষয় সংশ্লিষ্ট দলগত কাজ। এবার হচ্ছে আমার দায়িত্ব কি রয়েছে, ঠিক আছে? তো আমার নিজস্ব যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই যে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধ, এই ব্যাপারে হচ্ছে আমার দায়িত্বগুলো কি কি সেগুলো হচ্ছে পয়েন্ট আকারে আমরা হচ্ছে এই ডান পাশে লিখবো। তো চলো এটার যে আনসার সেটা আমরা এখন দেখি। তো ডান পাশে খেয়াল করো খুব ভালোভাবে যে ডান পাশে একেবারে ডান পাশে আমার দায়িত্ব। তো এক নাম্বার রয়েছে আমার দায়িত্বের মধ্যে আছে বিভিন্ন ধরনের লিফলেট, ব্যানার, পোস্টার তৈরি করে ঝুঁকিপূর্ণ আচরণ সম্পর্কে সবাইকে সচেতন করব, ঠিক আছে? অনেকে বলতে পারো যে লিফলেট, ব্যানার, পোস্টার এগুলো তৈরি করলে তো টাকা খরচ যাবে। তো তুমি চাইলে বিভিন্ন কাগজের মধ্যে বড় বড় করে লিখে নিজেই আসলে লিফলেট বা বা ব্যানার বা পোস্টারের মধ্যে তৈরি করে কিন্তু সচেতন করতে পারো। তো এটা কিন্তু একটা ভালো ভালো উদ্যোগ। দেন হচ্ছে দুই নম্বর দিতে পারো যে আমার দায়িত্বের মধ্যে রয়েছে যে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধের বিভিন্ন সভা সেমিনারের আয়োজন করব, ঠিক আছে? তো এটাও কিন্তু করতে পারো, এটা হচ্ছে তোমাদের হচ্ছে আমার দায়িত্বের মধ্যে পড়ে। এবং তিন নাম্বার যেটি রয়েছে যে বিভিন্ন ধরনের সৃজনশীলমূলক যে কর্মকাণ্ড আছে সেগুলোর মধ্যে অংশগ্রহণ করব।
তো এই গেল তিন নাম্বার। এবং চার নাম্বার পয়েন্ট দিতে পারো, স্কুলের মধ্যে সুরক্ষা টিম গঠন করব। তো এটা হচ্ছে আমাদের আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো এইগুলো হচ্ছে এই চারটি পয়েন্ট তুমি হচ্ছে এখানটায় লিখে দিবে, ঠিক এখানটায় লিখে দিবে। এই চারটি পয়েন্ট লিখলে দেখা যাচ্ছে এই ছকটি পূরণ হয়ে যাবে। তো যা হোক, এই ছিল মূলত আনসার। আজকে ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে আমরা পঞ্চান্ন নাম্বার এবং ছাপ্পান্ন নাম্বার পৃষ্ঠা একটি ছক দেওয়া আছে, সেটি আমরা অবশ্যই পূরণ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে বা অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সামনে ষান্মাসিক এবং বাৎসরিক পরীক্ষা হবে, তখন কিন্তু সকল বিষয়ে অ্যাসাইনমেন্ট এবং সকল বিষয়ের সমাধান কিন্তু পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।